নৈতিকতা মূল্যবোধ ও সুশাসন, এখানে পাঁচটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট দেওয়া আছে। ফোরটি সেভেন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। এবং এখানে প্রিসেপ্টার্সের মডেল টেস্টটা খুবই গুরুত্ব রাখে, মানে প্র্যাকটিসের জন্য সবচেয়ে ভালো একটা মডেল টেস্ট। বিষয়ভিত্তিক মডেল টেস্ট একশো আঠাশ, এখানে এক নম্বর যেটা সুশাসন প্রতিষ্ঠা করার জন্য সবচেয়ে শক্তিশালী করতে হবে কাকে? জাতীয় সংসদকে। আইসিটি ইনকিউবেটর অবস্থিত কোথায়? এটা কারণ বাজার, ঢাকা। তিন নম্বর প্রশ্ন, গণতন্ত্রের শ্রেষ্ঠতম মূল্যবোধ হচ্ছে সহনশীলতা। কল্যাণমূলক রাষ্ট্র গঠনের অপরিহার্য শর্ত কোনটি? এটা হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা। পাঁচ নম্বর, বিশ্বের উন্নত উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে সুশাসন প্রতিষ্ঠার প্রধান অন্তরায় কী? এটা হচ্ছে দুর্নীতির ব্যাপক বিস্তার। এই দুর্নীতির ব্যাপক বিস্তারের কারণে সুশাসন প্রতিষ্ঠিত হয় না। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রয়োজনীয় জবাবদিহিতা ও স্বচ্ছতা কত প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। মানুষের নেতিবাচক ধ্যান ধারণা ও দৃষ্টিভঙ্গি দূরীভূত হয় কিসের প্রভাবে? মূল্যবোধের প্রভাবে। এটা হচ্ছে মূল্যবোধের প্রভাবে অ্যান্সার। কিসের মাধ্যমে নাগরিকের ক্ষমতায়ন ঘটে? স্বচ্ছতা ও জবাবদিহিতা। মূল্যবোধের অবক্ষয় দেখা দিলে ব্যর্থতায় পর্যবসিত হয় কোনটি? সুশাসন। সুশাসন পর্যবসিত, এখানে পর্যবসিত হয়ে যাবে ব্যর্থতায়। একটি রাষ্ট্র কিভাবে বিচারকার্য পরিচালনা করে তার দ্বারা সে রাষ্ট্রের নৈতিকতার মান সঠিকভাবে প্রয়োগ করা যায়, উক্তিটি করেছেন কে? লাস্কি। এই প্রত্যেকবার দেখা যায় যে প্রিলিমিনারি পরীক্ষায় দুই একটা করে উক্তি থাকেই। এই নৈতিকতা মূল্যবোধের সুশাসন থেকে উক্তিগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, আসার মতো এই উক্তিগুলো আর কি বারবার আসে। এবার একশো উনত্রিশ নম্বর মডেল টেস্টে যাই। এখানে দেওয়া আছে সুশাসন না থাকলে নির্বাচনের পর জনগণের দশা হয় কি? দাসপ্রভুর মতো। সুশাসন যদি না থাকে তাহলে নির্বাচনের পর জনগণের দশা হবে দাসপ্রভুর মতো। এগুলো আনসার। এবার দুই নম্বর প্রশ্ন, সুশাসন একটি রাজনৈতিক বিষয়। সুশাসন হচ্ছে কি রাজনৈতিক বিষয়। দুর্নীতিকে কি হিসাবে আখ্যায়িত করা হয়? এটা হচ্ছে অভিশাপ। দুর্নীতি একটা অভিশাপ। স্টুয়ার্ট সিডটকে একজন সমাজবিজ্ঞানী। স্টুয়ার্ট সিডট একজন সমাজবিজ্ঞানী। নাগরিককে নীতিজ্ঞান শিক্ষা দেয় কোন শাস্ত্র? এটা হচ্ছে নীতি শাস্ত্র। সুশাসন প্রতিষ্ঠার সমস্যা হচ্ছে নিয়ন্ত্রিত বিচার বিভাগ। যদি বিচার বিভাগ নিয়ন্ত্রণে থাকে সরকারের হাতে তাহলে অবশ্যই সুশাসন বিঘ্নিত ঘটবে, যার প্রভাবে। তো এখানে পরবর্তী যে প্রশ্নটা, মূল্যবোধ প্রতিষ্ঠার ভিত্তি হিসেবে কাজ করে মূল্যবোধ শিক্ষা, যার প্রভাবে প্রতিশ্রুতি রক্ষা করার শিক্ষা লাভ করা সম্ভব হয়, এটা হচ্ছে মূল্যবোধের শিক্ষা। প্রশাসকের বৈধতার বিষয়টি জড়িত সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে। এখানে সুশাসন প্রতিষ্ঠা যদি হয় তাহলে অবশ্যই প্রশাসক বৈধ হবে। আইনের উৎস হচ্ছে ছয়টি, আইনের উৎস ছয়টি। এরপরে একশো তিরিশ নম্বর মডেল টেস্ট, সুশাসনের আভাস পাওয়া যায় ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে। আইনের চোখে সকলে সমান, উক্তিটি কী করেছেন? এটা হচ্ছে অধ্যাপক ডাইসি। গুরুত্বপূর্ণ একটা উক্তি, কমিটি পরীক্ষায় থাকে। সরকারের চরিত্র ভালো হওয়ার জন্য যাদের চরিত্র ভালো হওয়া দরকার, এটা জনগণের চরিত্র ভালো হওয়া দরকার। সুশাসনের অন্যতম প্রধান ভিত্তি হচ্ছে আইনের শাসন, মানে সুশাসনের যে ভিত্তিটা অন্যতম সেটা হচ্ছে আইনের শাসনটা প্রধান ভিত্তি হিসেবে কাজ করে। এরপরে যাব আমরা প্রশ্ন নম্বর পাঁচ, আমলাতন্ত্রের বা আইডিয়াল টাইপ বা আদর্শ নমুনাটি হচ্ছে কি ম্যাক্স ওয়েবারের। ম্যাক্স ওয়েবার প্রথম আমলাতন্ত্রের ধারণা নিয়ে আসে। অপরের নামে কুৎসা রটানো, ব্ল্যাকমেল করা বা কাজগুলো কি, এটা হচ্ছে নীতি ঔচিত্য বিরোধী, নীতি বিরোধী কাজ। গণমাধ্যমের স্বাধীনতার অর্থ হচ্ছে জনগণের বা জনস্বার্থের বিষয়গুলো তুলে ধরা, জনগণের স্বার্থকে তুলে ধরা, এটা হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা। মানব জীবনের সুশাসন গুরুত্বপূর্ণ কোন ক্ষেত্রে? এটা সবগুলোই, সামাজিক ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্রে সুশাসন একটা গুরুত্বপূর্ণ। গুরুত্বের ভিত্তিতে মূল্যবোধ হচ্ছে কত প্রকার? দুই প্রকার। ব্যক্তি থেকে প্রশাসন সর্বক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠিত হয় কোনটির ফলে? এটা হচ্ছে মূল্যবোধের দৃঢ় প্রভাবে। মূল্যবোধের দৃঢ় প্রভাবে আর কি সুশাসন সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়। মডেল টেস্ট নম্বর একশো একত্রিশ, মানুষের মূল্যবোধের বিকাশ শুরু হয় শিশুকাল থেকে। রাজনৈতিক সামাজিকীকরণের অন্যতম মাধ্যম হচ্ছে পরিবার। পরিবার থেকে সামাজিকীকরণের ধাপগুলো শুরু। সাম্য হলো সেসব সুযোগ সুবিধার ব্যবস্থা যাতে কোনো ব্যক্তির ব্যক্তিত্বকে অন্যের সুবিধার সাথে বিসর্জন দিতে না হয়। উক্তিটি করেছেন কি অধ্যাপক লাস্কি। মূল্যবোধ ব্যক্তির মনস্তাত্ত্বিক বিকাশ ও মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে ড্যাশ ত্বরান্বিত করে। শুনেছেন কীভাবে? সুশাসন ত্বরান্বিত করে। আনসার হচ্ছে সুশাসন ত্বরান্বিত করে। আচরণের ভিত্তিতে মূল্যবোধ হচ্ছে কত? দুই প্রকার। আচরণের ভিত্তিতে মূল্যবোধ দুই প্রকার। জাতীয়তাবোধ বা জাতীয়তাবোধ ও জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কি মূল্যবোধ। কিসের প্রভাবে সমাজের সাম্য, শৃঙ্খলা ও ভ্রাতৃত্ববোধ বিরাজ করে? এটা হচ্ছে মূল্যবোধ শিক্ষার প্রভাবে। তারপরে এখানে যেটা অপরাধী শনাক্ত ও আইন শৃঙ্খলা প্রশ্ন, অপরাধী শনাক্ত ও আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতি ঘটে, এটা কিভাবে? ই গভর্নেন্সের মাধ্যমে। নারী পুরুষ, ধর্ম বর্ণ, ধনী নির্ধন সকলের প্রতি বিচারের মানদণ্ড এক ও অভিন্ন, মানে সবার ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য হবে। আধুনিক সরি আবিধানিক অর্থে শিকল, জিনজিব, নীতি, নিয়স বিন্যাস বলতে বোঝায় শৃঙ্খলাকে। তারপরে একশো বত্রিশ নম্বর মডেল টেস্ট নম্বর একশো বত্রিশ, কোনো প্রতিষ্ঠানের সফলতা কিসের উপর নির্ভর করে? ফলপ্রসূ শাসনকার্য। মূল্যবোধ অর্জনের প্রধান উৎস হচ্ছে পরিবার। সুশাসন লক্ষ্য উদ্দেশ্য হলো মৌলিক স্বাধীনতার উন্নয়ন করা। এই যুক্তিটি কার? এটা হচ্ছে ইউএন, ইউনাইটেড নেশনের একটা উক্তি, গুরুত্বপূর্ণ উক্তি, অনেক পরীক্ষা থাকে। সুশাসনের লক্ষ্যে লক্ষ্য উদ্দেশ্য হলো মৌলিক স্বাধীনতার উন্নয়ন করা, এটা বলছে কি ইউনাইটেড নেশনস ইউএন। দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। স্লোগানটি কিসের পরিচালক? এটা জাতীয় মূল্যবোধের পরিচায়ক, যেহেতু এটা সরকারি আইনের মধ্যে পড়ে, এটা জাতীয় মূল্যবোধের পরিচায়ক। কোনটি গণতন্ত্রের প্রাণ? এটা হচ্ছে নির্বাচন। নির্বাচনকে বলা হয় গণতন্ত্রের প্রাণ। প্রশাসন সুশাসন নিশ্চিতকরণের প্রয়োজন, এটা হচ্ছে মূল্যবোধের চেতনা, সবগুলো দরকার। মূল্যবোধের চেতনা, আইনের প্রতি শ্রদ্ধাবোধ, আইনের শাসন। মূল্যবোধ হলো ভালো মন্দ সম্পর্কে কি সামাজিক ধারণা, কোনটা ভালো কোনটা মন্দ, এটা একটা সামাজিক ধারণা প্রকাশ করবে, তাই হচ্ছে মূল্যবোধ। সামাজিক ন্যায় বিচার নৈতিক মূল্যবোধের এমন এক অংশ যা ছাড়া এটা হচ্ছে সুশাসন অলীক কল্পনা।
এরপরে যাব, মূল্যবোধ শিক্ষার প্রধান পদ্ধতি হচ্ছে কয়টি? দুইটি। মূল্যবোধ শিক্ষার প্রধান পদ্ধতি দুইটি। কোনো সত্তা বা বিশ্বাসের অন্তর্নিহিত মূল্য হলো মূল্যবোধ। সংজ্ঞাটিকার হচ্ছে অ্যান্থনি জি কটন্স। এটা গুরুত্বপূর্ণ একটা উক্তি, পরীক্ষায় আসে। কোনো সত্তা বা বিশ্বাসের অন্তর্নিহিত মূল্য হলো মূল্যবোধ। মূল্যবোধ এখানে সংজ্ঞাটি হচ্ছে অ্যান্থনি জি কটন্সের। এখানে পাঁচ দশে পঞ্চাশে দেওয়া আছে, জাস্ট পরীক্ষা যারা পড়াশোনা করছে তাদের জন্য মোটামুটি এই ধরনের প্রশ্ন থাকতে পারে। তো উক্তিগুলো আসে অনেক পরীক্ষায়, বিভিন্ন সালের থেকে প্রশ্নগুলো আর কি রিপ্রোডিউস হয়ে তৈরি হয়। সো সবাই ভালো করে পড়াশোনা করাটা অনেকটা জরুরি।